হ্যালো বন্ধুরা, গুড morning সকাল। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। তো বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না, যেহেতু অনেক video বড় হয়ে যাবে। বেশি কথা না বলে ডাইরেক্ট চলে যাই video র ভিতরে। তো এই যে সকালবেলা পেঁয়াজ কুচি করব, এই যে পেঁয়াজ ডিম ডিম ভাজা হবে, আর হচ্ছে আলু কুচানো হয়েছে, আলু ভাজা হবে। আর এটা দেখুন বন্ধুরা, ভেবেছিলাম এত গরমে রান্না করবো না, তবুও দেখলাম অনেকদিন খাওয়া হয় না। আপনাদের দাদাও মানে এই খুদের ভাত খেতে খুব পছন্দ করে, তা গরম বলে রান্না করা হয় না। তা দেখলাম সকালে প্রত্যেকদিন রুটি করব, কালকেও রুটি করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তাই তা আজকে খুদের ভাত করব। তো বন্ধুরা, এই যে আপনাদের আমি একটা টিপস শিখিয়ে দিই। এই যে যে গিলাস, যে কোনো গিলাস, তাতে স্টিলের হতে পারে বা বাটি হতে পারে, লাগবে ছ বাটি লাগবে বা ছ গিলাস লাগবে, চার গ্লাস নিলে আট গ্লাস লাগবে। এরকম জলটা আগে মেপে গরম করে দিয়ে যেটাই চাল নেবে সেটা দিয়েই মাপলেই হবে। মেপে গরম করে দিয়ে এটা ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এটা জলটা গরম হয়ে গেছে, এবার আমি খুদটা দিয়ে দেবো। দেখেন আমি খুদটা দিয়ে দিচ্ছি। এই কড়াইতে লবণ দিয়ে রান্না করলে সত্যি ভীষণ ভালো লাগে, কিন্তু গরমে না খুদের ভাত খেলে প্রচন্ড জল খেতে হয়, ওই জন্য আমি রান্না করতে চাই না।
আমার তো খুদের ভাত ভালোই লাগে না।
খুদের ভাত ভালো লাগে না, তাহলে বাজারে গিয়ে হোটেলে খেয়ে আসো, খুদের ভাত ভালো না লাগলে, তাই না? সত্যি কথা বলতে মোটরে দেখতো জল পড়ে কিনা, দেখি আমি।
তাই আমার জন্য এখন উঠিয়ে দেবে।
বন্ধুরা, এই ঝুড়ির ভিতরে রাখলে জলটা পুরো ঝরে যাবে, নয়তো আলুতে জল থাকলে না কড়াইতে লেগে যায়। থাকবে কি, একটা বড় প্লাস্টিকে কাপড় মুড়িয়ে রাখতে হয়।
ও পুরো গলিতে দাঁড়ায় আসে বাবা বাবা বাবা।
তো বন্ধুরা, অনেক বেলা যেহেতু হয়ে গেছে, এই পাশে খুদটা হোক, আর এই সাইডে বেকার তো উনুনটা কাঠ নষ্ট করে লাভ নেই, এই সাইডে আলুটা ভেজে নেব।
তেল ঢালতে হবে।
হবে না, সাদা তেল যেটুকু আছে ওইটুকু দিয়ে।
হ্যাঁ, এই এখন যা আছে হয়ে যাবে, কিন্তু দুপুরের জন্য
ওমা, দুপুরে কি কি রান্নবা বলো, বের করে কাটতে লাগি।
দেখ ফ্রিজে কি কোনো তরকারি ফরকারি আছে?
কলার তরকারি আছে না? কলার তরকারি।
তেলটা গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। আর এই যে ডিমগুলো না একটু পরে ভেজে নেবো, ডিম আগে আগে ভাজলে না ডিমটা কিরকম একটা হয়ে যায়, যখন খাবে তখন টাটকা টাটকা ভেজে দেবো। তো বন্ধুরা এই খুদের ভাত করছি আর আলু ভাজছি আর ডিম। তো এইগুলো করার সময় একজনের কথা মনে পড়ছে, সেটা হচ্ছে ঝর্ণাদি। ঝর্ণাদি আগের দিন আমাদের বাড়ি এসেছিল, আপনারা তো সবাই দেখেছেন। ঝর্ণাদি খুদের ভাত খেতে খুব ভালোবাসে। তো জানি না ঝর্ণাদি আবার কবে আসবে, এই গরমে মনে হয় আসবে না, যা গরম আমাদের এখানে। তো ঝর্ণাদি যেহেতু এসির ভিতরে থাকে, আমাদের এত এসি নেই, তো দিদির খুব কষ্ট হয়। তাই কোনোদিন এরপরে যদি কোনোদিন নেক্সট আসে দিদিকে খুদ khuder vat ranna করে খাওয়াবো। তো এটা এখন শুধু লবণ দেবো, হলুদ দেবো না, হলুদটা আমি পরে দেবো।
লঙ্কা তো পালাম না, লঙ্কা নাই।
লঙ্কা এইখানে ওই একটা ঝুড়ির ভিতরে ওই যে যা আছে ওতে হয়ে যাবে না, লঙ্কা নেই ঘরে।
ওই আছে দুটো ধরা।
আমি খুদের ভিতরে দু চামচ লবণ দিয়ে দেবো, বেশি আগের থেকে দেবো না, লবণে পুরো হলে খাওয়া যাবে না, কম হলে তাও খাওয়া যায়।
আমি তো যাচ্ছে প্রথমে আইসিয়া হ্যাং যাবে, আমরা যখন নেবে
তো কই?
এগুলোকে তুলে নিল। আর এদিকে দেখছি দুটো এই ফলগুলো হয়েছে। আমি এই ফল খেতে অনেক পছন্দ করি, তো দুটো এমন তুলে নিলাম এই ফল। মা বেলপাতাগুলো তুলে নিল, ওগুলো পকেটে রেখে দেব। লাল জবা তুলে নেবে, তারপরে দেখাচ্ছে। বা আমি তো যাচ্ছে, আমিও এই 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 ফল গাছ থেকে অনেক অনেকগুলা ফল তুলে নিয়েছি। এখানে কাজ ভাঙা কে যেন কোন অসভ্য কাজ ভাঙা ফেলেছে।
আমি এমনভাবে রেলিংগুলো পার করে করে যাব।
টগর ফুল তুলবো।
টগর ফুল তুলবে। দেখুন বন্ধুরা কত টগর ফুল হয়েছে, এমনভাবে সব টগর ফুলগুলো তুলে নেবে। আর
কি আমার যে কটা, ও
কি সুন্দর সাদা ফুল, কি সুন্দর সুন্দর ছোট ছোট। আর কি হাওয়া দিচ্ছে আজকে মা।
আজকে আবার মিষ্টির ভ্যাকসিন আছে, জানি না আমি কি করবো না যদি ঝড় বৃষ্টি আসে।
মা দেখুন কি সুন্দর লাউ হয়েছে মা,
লাউ চিনিস না, ওগুলো কুমড়ো।
কুমড়ো মা, এই কুমড়ো আজকে কুমড়ো কটা ডাটা কেটে দেবা নাকি
না
শাকে? দু তিনটে কাটলেই তো হয়। এমনভাবে সব ফুল তুলে আস্তে আস্তে অল্প অল্প করে সব ফুলগুলো তুলে নিচ্ছে। এগুলোর নাম যদি আপনারা জানতে চান তাহলে নাম হলো জামফল। এই যে বেলের মতো গোলাপ জাম, এর ভিতর রসে ভরা থাকে, রসে ভরপুর হয়ে থাকে, আর হালকা হালকা জল জল টাইপের ভিতরে পাওয়া যায় জেলির মতো।
তোমার এই সমস্ত আলতু।
এটা কি ফুল গাছ? আর এটা তো ইয়ে ফুল গাছ, চারা ফুল গাছ। তো এবার আমরা বাড়ির দিকে যাব। সজনাটা হয়েছে কেমন মোটা মোটা সজনাটা, আমি জীবনেও দেখি নাই এত মোটা সজনাটা। তো এই গাছটার ফলন খুবই ভালো, এটা আমাদের গাছ। আচ্ছা এখন আমরা আর শক্ত হয়ে গেলে, এখন গরম তো নরম হয়ে গেলে আর ভাল লাগবে না পুজো দিতে।
কি করবো, কাজকর্ম করে লুঙ্গিটা নষ্ট হয়ে যায়।
গাইস এমনভাবে ভাত বেড়ে দিচ্ছে সবার।
লাড্ডু তুমি ঘরে যাও, আর করিস না,
গামছা পরা।
তো বন্ধুরা আমি এই যে সবাইকে খাবার দেবো, খুদের ভাত, আলু ভাজা আর ডিম ভাজা। এটা গুছানো হয়ে গেছে। আমি এবার সবাইকে একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আর আমি ডিম ভাজাটা খাবো না, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম, আমি ডিম ভাজাটা খাবো না।
কোনটা কারো ভাত
এটা শুকনো লঙ্কা ভাজা,
আমারও লাগবে কিন্তু। আমার থালা কোনটা মা?
যে কোনো একটা নিলেই হবে। এই যে আলু ভাজা,
কিন্তু
হুম, তো খানিক করে আমাদের
তো আমার ওই পেঁয়াজটা দাও, পেঁয়াজটা
ও মা, মা এ থালা একটু কম হয়ে গেছে, এইটা
কোনটা আমি পরে নিয়ে নেবো, এই যে কত কত ভাজা রয়েছে না, পরে নিয়ে নেবো।
ঠিক আছে।
আর খুদের ভাতে বন্ধুরা কাঁচা পেঁয়াজ কুচি খেতে খুব ভালো লাগে, তাই একটু পেঁয়াজ কুচি করেছি।
সকালবেলা সুন্দর খাওয়া,
ডাল কোথায়?
video করবো। বাবু বসে পড়ো।
সবার থালা গোছানো হয়ে গেছে। এবার
তো বন্ধুরা এই সকালের খাবার হয়ে গেল, আবার দুপুরের খাবার করার জন্য আবার প্রস্তুত হতে হবে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন? বাইরের কুকুরে কামড়েছিল তো, তাই জন্য এখানে হলুদ লাগাতে লাগাতে না এখানে একটা জট মতো হয়ে গেছে, তাই এখানে না বাজে লাগে। আর আজকে ওর ভ্যাকসিনটা হয়ে গেলে, এই দেখেন কিরকম একটা জট হয়ে গেছে, আজকে ওর ভ্যাকসিনটা হয়ে গেলে মানে বাঁচা যায়। এ টেনে করে নিয়ে যাওয়া নিয়ে আসা ঝুড়ির ভিতরে করে, আর ভীষণ ছটফট করে দেখেন, হলুদ লাগানোতে ওরকম হয়ে গেছে, অনেকটা সেরে গেছে, পুরো সেরে গেছে। মিষ্টি হ্যাঁ পুরো সেরে গেছে, বলে বাবলে অনেক কষ্ট পাচ্ছে।
হুম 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 হুম।
তো বন্ধুরা দেখেন দুপুরে রান্নার জন্য তৈরি হয়ে গেছে। এই যে কুমড়ো কেটেছি, এই কুমড়োটা ভাজা হবে। আর ঘ্যাট করব, ঘ্যাটের জন্য মিষ্টি আলু, পাকা কুমড়ো, বেগুন, পটল, পেঁপে সবই কাটা হয়েছে। আর ওখানে আছে পুঁই শাক, আর ওইটা হচ্ছে ওই এক টুকরো পেঁপে কেটে রেখেছি, ওই পেঁপেটা আপনাদের দাদার জন্য সিদ্ধ দেবো। আর এই যে উচ্ছে আলু তরকারি করব, এ হচ্ছে রান্না করব, কারণ গরমে একদম ভালো লাগছে না। উচ্ছে আলু তরকারিটা রুই মাছ দিয়ে করব। দেখেন সকালে খাওয়া দাওয়া হয়েছে, একদম এখনও কিচ্ছু গোছানো হয়নি। তো এখনই রান্না আবার চাপিয়ে দেবো। উনুনে মানে গরম উনুন ছিল তাই হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর ওই পাশেরটা খালি হাঁড়ি, ওটা এমনি নোংরা হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, উনুনে সবসময় বসিয়ে বসিয়ে রেখে দিই, কি করব, ফাঁকা উনুন থাকে। বন্ধুরা আমি একটুখানি বাগানে এসেছি, তাই জন্য ওই যে মিষ্টি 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 ভয় পাচ্ছে ভাব।
হ্যাঁ, সে কোদালটা কই?
হুম,
পাতলা কালকে করছিলাম আমি, এইখানে ছিল না।
জল খাচ্ছ তুমি? অনেক জল পিপাসা পেয়েছে না? লাড্ডু ওই গলিতে শুয়ে আছে।